মুরগি কিভাবে খোপে উঠাতে হয় সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন আমার খোপের সকল মুরগিগুলো কিভাবে খোপে উঠতে হয়। Thank you, দেখতে থাকুন ভিডিওটি। দেখেন দেশি মুরগিগুলো আসলে অটোমেটিকলি ওরা এখন বাইরে ঘোরাঘুরি করতেছে, খাওয়া শেষ হয়ে গেলে ওরা আস্তে করে এমনিতেই উপরে উঠে যাবে। এটা আসলে দেশি মুরগি, ওই যে দেখেন নামতেছে, বের হচ্ছে। আসলে আমি এটাকে এমনভাবে করে নিয়েছি যে যাতে করে মোটামুটি কায়দায় আমার আয়ত্তের ভিতরেই মুরগিগুলো থাকে, যাতে আমার সবসময় দাবড়িয়ে ধরতে না হয়। যদিও আজকে দুই চারটা মুরগি বাইরে বের হয়ে গিয়েছে, তারপরও আমি চেষ্টা করতেছি আসলে এগুলো যাতে না বের হতে পারে সেটার জন্য। হয়তো বা জালের কোথাও ফুটো হয়ে গিয়েছে, যার কারণে ওরা বের হওয়া হতে পারে। অচিরেই দেখি মাঝে মাঝে হঠাৎ করে বের হয়ে চলে আসে। আমরা এখন একটু দাবার দিলেই আশা করি উঠে যাবে। হ্যাঁ হোট, হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন মুরগিগুলো অটোমেটিকলি উঠে যাবে। এটা আসলে প্রসেসটাই হচ্ছে এমন। যাই হোক, দেশি মুরগি পালনের জন্য আপনার যদি একটু শেডের মতো করে নেন তাহলে এর চাইতে নিরাপদ আর কিছু নাই, এবং এটা আপনার জন্য আসলে অনেক সেফলি হবে। এখানে খরচটাও কম হবে যদি আপনি পরিমাণে কম পালেন, কারণ দেশি মুরগি যদি আপনি বেশি পালেন সেক্ষেত্রে আপনি আসলে খরচ দিয়ে পোষাতে পারবেন না। যাই হোক, আমি আসলে এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি দেশি মুরগি কিভাবে খোপে উঠতেছে। এই যে দেখেন, আসলে দেশি মুরগির এই ডাকটার জন্যই আসলে অনেক ভালো লাগা তৈরি করে। দেখেন আমি হা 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 আমার ছেলেও কিন্তু চেষ্টা। হ্যাঁ বাবা, এগুলো উঠাই দাও। এবার আমরা আসলে এই দেশি মুরগিগুলো উঠানোর চেষ্টা করতেছি। দেখেন একটু আটকাই নাও, ওই পাশে একটা কিন্তু বাইরে আছে, ওটা ধরে নিয়ে আসতে হবে। ওদের গন্তব্যে অটোমেটিকলি উঠে যাবে।
খাবার দেয়া লাগবে। না, খাবার দিতে হবে না, খাবার চাচ্ছে। উঠছে, সবই উঠছে, শুধু একটা বাকি আছে। হ্যাঁ হ্যাঁ, আমার সব মুরগি উঠে গিয়েছে। এবার খোপটা একটা বাবা আটকায় দাও, ওই একটা বাইরে আছে ওইটারে ধইরা আনতে হবে, ওইটা আটকাই দাও। Thank you. অনেক বড় ভিডিও হয়ে গেছে, আসলে কিছু করার ছিল না, এটা রিয়েল ভিডিও করার জন্য এরকম করতে হয়।